আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় 297 নাম্বার দোকানে, যেটা নিয়ে ভিডিও করব। আপনারা বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে লাইটারের প্রাইস সম্পর্কে জানানোর জন্য। তো আজকে আমি কিছু স্পেসিফিক সুন্দর সুন্দর লাইটারের দাম সম্পর্কে আপনাদের একটা নলেজ দিতে চেষ্টা করব। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আমাদের লাইটারের দাম সম্পর্কে আজকে জানিয়ে দিবে হচ্ছে রনি ভাই, ওনারই দোকান। তো উনি আজকে সবকিছু বলে দিবে কিভাবে আসতে হবে, কিভাবে কি করতে হবে। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি। আচ্ছা রনি ভাই, এই আপনাদের দোকানে কিভাবে আসবে সহজভাবে একটু বলে দেন।
দোকান হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 257 নম্বর দোকান, গোলচত্বর,
আচ্ছা, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 297 দোকান, গোল চত্বরের এখানে এসে ডিসপ্লেতে দেওয়া নাম্বারটাতে কল দিলেই ওনারা রিসিভ করবে, একদম সিঁড়ির পাশেই।
77 নম্বর।
তো শুরু করি, চলুন তাহলে কিছু লাইটারের প্রাইস রনি ভাই জানিয়ে দেবে। এছাড়াও ওনাদের কিন্তু চেইনের কালেকশন আছে, এটার ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে। ঘড়ির কালেকশন আছে, হ্যাঁ, সবকিছু আমি ভিডিও করব। তো আজকে যেহেতু লাইটারের প্রাইস সম্পর্কে আমার কিছু ভিউয়ার্স জানতে চেয়েছে, তো আমি স্পেসিফিক্যালি লাইটারের প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই আপনাদের। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা ভাই, ফার্স্ট টাইম আমরা এটা দিয়ে শুরু করছি। ব্রোডারের মালটা খুব ভালো একটা মাল, প্রোডাক্ট দেখেন আপনার হাত থেকে, খুব ভালো একটা মাল, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এগুলো।
দেখ, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেটার।
হ্যাঁ, এক রিফিলে আপনি মনে করেন যে 10-15 দিন ইউজ করতে পারবে, পরে আবার নেক্সট টাইম রিফিল করতে পারবে।
এক রিফিলেই ভিউয়ার্স 10-15 দিন আপনারা ইউজ করতে পারবেন। এটাতে আপাতত কি ভরা আছে ফিউল নাকি গ্যাস ট্যাস বা?
হ্যাঁ, গ্যাস আছে, আসলে ভরে দেবো, সমস্যা নাই, গ্যাস রিফিল করে দেবো, এগুলা ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা আসলে ভরে দিবে। এটা কিরকম প্রাইস হতে পারে ভাই?
এটা আপনি নর্মালি সেল করতেছি আমরা ধরেন না আপনার 400 টাকা, আপনার বিওএস এর পক্ষ থেকে মনে করেন আসলে 350 রাখা যাবে,
350 টাকা রাখা যাবে।
সমস্যা নাই। ওরা আসলে আপনার পেজের নাম বললে অবশ্যই কিছু কম রাখবে।
আচ্ছা, আমার পেজের নাম বললে ভিউয়ার্স আপনারা কমের ভিতরে পেয়ে যাবেন। তারপর নেক্সট কোনটা ভাইয়া দেখেন একটু,
নেক্সট দেখাচ্ছি আপনাকে এটা
দেখেন এটা একটু দেখেন।
ড্রাগনেরটা, দুইটাই জ্বলবে আপনার, lighter প্লাস হিটার, এই দুইটাই জ্বলবে, এখানেও জ্বলবে এখানেও জ্বলবে।
হ্যাঁ, অস্থির। আচ্ছা, এটা হচ্ছে এখানেও জ্বলবে এবং ভিতরেও জ্বলবে, লাইটার প্লাস হিটার।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, আমি একটু দেখায় দিচ্ছি। আচ্ছা, তারপর নেক্সট কোনটা ভাইয়া?
নেক্সট এই যে ব্রুডারের মালটা আছে আপনার হিটারের কয়েল আগুন যেটা একটু বলে হিটার, এই যে
দেখেন, হ্যাঁ, এটা কিন্তু লুকসটাও কিন্তু খুব সুন্দর, দেখেন স্ট্যান্ডার্ড লুকস।
এটা আপনার হিটার সিস্টেম, কয়লা আগুনের। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিরকম প্রাইস হতে পারে ভাইয়া?
এটা আপনার 300 রাখা যাবে,
300 টাকা রাখা যাবে। এবং এটার ইয়াটা কি কতক্ষণ?
Best quality. এটা আপনার 10 দিনের উপরে যাবে, গ্যাস সিলিন্ডার দেখা যাচ্ছে।
সিলিন্ডারও দেখা যাচ্ছে 10 দিনের উপরে আপনারা ইয়ে করতে পারবেন রিফিল করলে।
জি হ্যাঁ, রিফিল করলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা আছে ভাইয়া?
তারপরে এই যে নেক্সট আবার আপনার এই মালটা আছে হিটার, গোল্ডেন কালারের ভিতরে খুব বেস্ট একটা মাল, ইউজ করে পাবলিক মজা পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিপ্পু স্টাইলের।
এই যে জিপু না হিটার।
আচ্ছা, হিটার, বাট এটা লুকটা হলো গিয়ে হালকা পাতলা জিপ্পুর মতো।
জি, আর নেক্সট আপনার এটা আছে জিপু সিস্টেম গ্যাসের, জিপু গ্যাস।
আচ্ছা, আচ্ছা, গ্যাসের জিপ্পু গ্যাস দেখেন।
হ্যাঁ, জিপু গ্যাস।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম হতে পারে?
এটা প্রাইস রাখা যাবে আপনার 250 টাকা।
250 টাকা ভিউয়ার্সে রাখতে পারবেন এটা।
জি
আর এটার আগেরটার প্রাইসটা কি বলেছেন ভাইয়া?
না, আগেরটা রাখা যাবে আপনার 300।
300 টাকা রাখা যাবে আগেরটা। দেখেন একদম ছোট, সুন্দর দেখতে।
জি, তারপর আবার এটার প্রাইসটা একটু বেশি, ডাবল আগুন তো আপনার ড্রাগনেরটা 450 টাকা।
আচ্ছা, 450 টাকা এটা পেয়ে যাবেন। দেখেন দেখতে কিন্তু খুবই কিউট আর সুন্দর। হ্যাঁ, সুন্দর ইউনিক লাগে জিনিসগুলো।
আর এই যে আরেকটা মাল আসছে নতুন আপনার এটা, এটা আপনার এই যে এটাও গ্যাসের জিপু,
দেখেন এটাও গ্যাসের, এটা জিপ্পু স্টাইলের। এটা কি জিপ্পু ভাই?
গ্যাসের জিপু। হ্যাঁ, গ্যাস দিয়ে।
আচ্ছা, গ্যাসের জিপ্পু এটাকে বলা হয়। এটা একটু আলোতে দেখি আমরা একটু ভিউয়ার্সদের। দেখেন লুকসটা কিন্তু জোস। দেখেন ডিজাইনটা। এটা কিরকম প্রাইস হতে পারে ভাইয়া?
এটা 350 বক্স।
350 টাকা। দেখেন এটা সুন্দর ইউনিক ইউনিক আছে, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন।
আর আরেকটা ডিজাইন আছে, নতুন ডিজাইন আসছে আপনার ছাবের রিং সহ। এটা ছাবের রিংও ইউজ করতে পারবো প্লাস lighter, দুইটা অপশন।
হ্যাঁ, এটা হচ্ছে চাবি রিং এর স্টাইলে দেখেন।
এই যেটা সিস্টেমটা হচ্ছে এটা,
ওকে, এটা খুব,
এই সিস্টেম,
হ্যাঁ এটা দেখেন কত সুন্দর স্টাইলে চাবি রিং সহ।
দুইটা সিস্টেম lighter.
হ্যাঁ, হাতে রাখলে বুঝবে সবাই যে এটা আসলে গাড়ির, কিন্তু আসলে এটা গাড়ি না, এটা হচ্ছে গিয়ে আপনার lighter. আচ্ছা, তারপর নেক্সট এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটার প্রাইস রাখা যাবে আপনার জন্য 300।
300 টাকা প্রাইস অনলি ভিউয়ার্স, এটার প্রাইস। তো নেক্সট কোনটা ভাইয়া?
নেক্সট আবার এটা আছে আপনার জেড লাইটারটা, জেড lighter,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক, একবারে সুন্দর লুকস। দেখেন এটার প্রাইস কিরকম হতে পারে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে 320 টাকা।
320 টাকা। দেখেন আপনারা এভারেজে যদি এখানে ধরেন 100 থেকে 800 টাকা নিয়ে আসেন, তাহলে আমার মনে হয় রনি ভাই ভালো একটা lighter কিনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা?
তারপর আপনার এই যে মালটা আছে টেক্কা, কার্ডেরটা, এটা
হ্যাঁ, এটা অনেক চলে, এটা অনেক চলছে, আমি নিজেই দেখেছি, আমার একটা ছিল, খুবই সুন্দর।
আবার জাল টাকা চেক করার ইয়ে আছে, লাইটিং, এই যে লাইটটা জাল টাকা চেক
এটা কিভাবে চেক করে ভাই? ও আচ্ছা, এই যে লাইটটা দিয়ে কিন্তু আপনারা জাল টাকা চেক করতে পারবেন।
করতে হবে।
দারুণ একটা সিস্টেমও রেখেছে। আর এটা lighter হাতে রাখলে খুবই কম সম্ভাবনা আছে বোঝার যে এটা lighter। খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে ও আচ্ছা এটা lighter। তো এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
300।
300। এটার একটা কালো ভার্সন আমি দেখতে পাচ্ছি, ওটা একটু বের করবেন ভাইয়া?
এটা কালোটা, হ্যাঁ, এটা আবার ওটার জাল চেক,
দেখেন কালোটা বেশি সুন্দর কিন্তু, দেখেন কালোটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এটাতেও কি সিস্টেম আছে?
ওটাতে আপনার শুধু লাইটারটাই আছে
লাইটারটাই আছে, কিন্তু এটাতে ওই সিস্টেমটা নাই।
না,
কিন্তু এই কালোটা বেশি সুন্দর লাগছে আমার কাছে। এটার প্রাইসও কি সেম 300?
300।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা ভাইয়া?
আবার আইফোনের মালটা আছে lighter,
দেখেন হাতে আইফোন না থাকলে কি হবে, আইফোনের lighter থাকবে হাতে। দেখেন ভিউয়ার্স, এটা কিভাবে কি করে ভাই?
এটা এভাবে স্লাইডিং,
ও আচ্ছা, স্লাইডিং, স্লাইডিং সিস্টেমে আপনারা এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
স্লাইডিং
আইফোন lighter, মানে এটা এসে যদি বলে যে আইফোন lighter দেন, তাহলে এটা আপনারা পেয়ে যাবেন 350।
350, 350।
আমি একটা ছোট্ট খুঁজতেছি, এতটুকু কোনো আছে?
হ্যাঁ আছে আছে ভাই, এই যে দুইটাই কালার আছে,
একটু দেখান তো ভাইয়া। দেখেন ভিউয়ার্স,
গ্যাস সিস্টেম জিপো।
দেখেন গ্যাস সিস্টেম জিপু।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, তো এটা আমি কেন বললাম, অনেকের অনেক ছোট দরকার হয় যে একবারে, হ্যাঁ মানি ব্যাগে ক্যারি বা পেন ড্রাইভের মতো ছোট্ট লাগে অনেকের, তো এটা ক্যারি করতে অনেক সুন্দর।
মানি ব্যাগে ক্যারি করার জন্য
এটা কিন্তু অনেক ছোট। হ্যাঁ দেখেন আপনারা, আমার হাতে রাখি, দেখেন কত ছোট। তো এটার নাম হচ্ছে ডলফিন, ডলফিন lighter.
ডলফিন, হ্যাঁ
তো এটা কিরকম প্রাইস পড়তে পারে? সরি, 250 টাকা প্রাইস পড়তে পারে, দুইটা কালারের পেয়ে।
250 টাকা।
এটা কি আরো কালার আছে ভাইয়া?
না, আপাতত কালার নাই।
আচ্ছা, 250 টাকায় আপনারা পেয়ে যাবেন ডলফিন lighter. আচ্ছা, তারপর ভাইয়া আর কি আছে এখানে?
ফ্লেভারটা নিতে পারেন ছোটোর ভিতরে হিটারের মালটা, ফ্লেভার হিটার
দেখেন এটাও কিন্তু সুন্দর ভাইয়া, এটাও দেখেন, এটা একবারে ছোটর ভিতরে পেয়ে যাবেন। এটা কিরকম ফ্লেভার?
250 টাকা।
250 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আমি এখানে কিন্তু অনেকগুলো দেখিয়েছি, আরো কিছু দেখাই আপনাদের, চেষ্টা করি।
আরেকটা মাল আছে আপনার ইলেকট্রিক, অপশন অনেক আছে। এই যে এটা আপনার কয়লা গুনটা হিট ইলেকট্রিক, চার্জেবল, গ্যাস লাগবে না, কিছু লাগবে না। এই যে
আচ্ছা, এটা খুললেন কিভাবে ভাইয়া?
এটা খোলার সিস্টেম রয়েছে, এটা ফার্স্ট টাইম এভাবে লক থাকে, পরে এভাবে এখানে প্রেস করতে হবে।
হ্যাঁ, খুলে প্রেস করলে দেখেন কিভাবে খুলে যায়, দেখছেন?
এই যে আবার এখানে প্রেস করলে লাইটারটা জ্বলবে। প্লাস এটাতে আরেকটা অপশন আছে ভাইয়া, আপনার যদি অন্ধকার দিয়া কোথাও আপনার ফোনের ইয়েটা নাই, ফোনটা নাই, তাহলে আপনি লাইট ইউজ করতে পারবেন।
এটা আচ্ছা, এটার কি কি অপশন আছে দেখান। হ্যাঁ হ্যাঁ,
এই
দেখেন এটা কিন্তু লাইট ইউজ করতে পারবেন। আমার ভিডিওতে ব্লিঙ্ক করছে লাইটটা, তা ব্লিঙ্কিং লাইটও আছে, প্লাস আবার টর্চও জ্বলবে, ঠিক আছে।
তিনটা ভার্সন আছে এটাতে। জি,
তো এটা ভালোই স্পেসিফিক একটা লাইটার, যেটার ভিতরে লাইটও পাবেন, ব্লিঙ্কিং লাইট পাবেন, প্লাস হচ্ছে আবার লাইটার সিস্টেমও আছে। তো প্রথমে হচ্ছে এটা খুলবেন, তারপর এদিকে ক্লিক করলে এটা খুলে যাবে, তারপর এখানে চাপ দিলে এটা ইয়া হবে, জ্বলবে। তো এই হচ্ছে লাইটার। এটার প্রাইস কিরকম ভাই? এটা একটু ইউনিক লাগলো।
এটার প্রাইস বস আসলে আমরা তো আপনার বিক্রি করি আপনার 800-900 টাকা। আপনার ভিউয়ার্স যদি আসে বলে যাতে আপনার পেজের কথা, তাহলে মনে করেন যে 650 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা যদি আমার পেজের কথা যদি বলেন তাহলে হচ্ছে 650 টাকায় এই লাইটারটা আপনারা পেয়ে যাবেন। তো 650 টাকা পাবেন। এছাড়াও ভাইয়া আর কি আছে? এটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা লাইটার দেখালো ভাইয়া।
হ্যাঁ, তারপরে আপনার
তারপর আরো কয়েকটা দেখাই, তারপর আমরা ভিডিওটা শেষ করছি। এখানে কিন্তু অনেক ধরনের লাইটার আছে, এটা একটু দেখায়েন ভাইয়া। হ্যাঁ দেখেন, এটা কি জিপ্পু?
গ্যাস ইয়া জিপু অয়েল দেওয়ার যেটা চলে ওটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ফয়েল দিয়ে যেটা চলে জিপ্পু। হ্যাঁ জিপ্পু অনেকেরই লাগে, এর স্টাইলটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
আবার অনেকে আপনার এই যে এই লাইটারগুলো দেখে যে
দেখেন, এটা আবার আরেকটা।
সীসা আগুন, ইয়ে আগুন, নর্মাল আগুনটা আর কি, সুই আগুনটা।
আচ্ছা, এটা হচ্ছে নর্মালি চলে, এটা ইয়া দিয়ে, গ্যাস দিয়ে চলে এটা নর্মালি।
জি জি, গ্যাস দিয়ে। হ্যাঁ
তো যখন আসবে তখন রিফিল করে দেওয়া হবে, ঠিক আছে, দামাদামি করে কেনার সময় রিফিল করে দেওয়া হবে।
জি জি, গ্যাস
আচ্ছা ভাইয়া, জিপ্পুটার প্রাইস কিরকম আর এটার প্রাইস কিরকম?
চিপুটার প্রাইসটা রাখা যাবে ভিউয়ার্সের জন্য 200 টাকা। আপনি নর্মালি সেল করে আমরা 300। আর হ্যাঁ 200।
জিপ্পুটা অনলি জিপ্পু 200 টাকা। আর এটার ফয়েল টয়েল সব একবারে প্যাকেজ আকারে যদি নিতে চায়,
হ্যাঁ, প্যাকেজ আকারে নিতে গেলে আমাদের কাছে জিপুর অয়েল আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
জিপুর ফয়েলও আছে।
হ্যাঁ,
আপনাদের প্যাকেজটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
ওটা আছে। অয়েলটা নিলে আপনার জন্য ভিউয়ার্সের জন্য রাখা যাবে আপনার 350 টাকা।
350 টাকা। তাহলে আমরা
হ্যাঁ, প্যাকেজ নিলে ধরেন না আপনার অ্যাভারেজে 500।
আচ্ছা 500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন অ্যাভারেজ। আচ্ছা, এটা কি অরিজিনাল?
অরিজিনাল হলে বস, এটা অরিজিনাল না আপাতত, রেপ্লিকাটা, রেপ্লিকা,
আপাতত এটা অরিজিনাল, এটা কি কপিটা। আর অরিজিনাল জিপ্পু কি আছে কি ভাই?
অরিজিনাল জিপুটা নাই বস,
আচ্ছা, অরিজিনালটা যদি চাই তাহলে কি এনে দিতে পারবেন?
দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, দেয়া যাবে, কিন্তু অরিজিনালের প্রাইসটা কিন্তু অরিজিনালের মতোই থাকবে, বুঝছেন ভিউয়ার্স?
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল প্রাইসটা অরিজিনাল।
তো আচ্ছা, আর কি ধরনের ইয়ে আছে ভাই?
এরপর আপনার এই মালটাও দেখতে পারেন, রোডের ডিজাইন করা গর্জিয়াস একটা মাল, ফিচার।
আরে জোস, তো দেখেন দারুণ।
ডিজাইন করা কিন্তু। হ্যাঁ, এটা একটু খুলে দেখান ভাই।
সিস্টেমটা এই যে
ও আচ্ছা, এটা সিস্টেমটা দেখেছেন ভিউয়ার্স? এটা কিরকম প্রাইস পড়তে পারে?
এটা নর্মালি ছিল আমাদের 400 টাকা, আপনার বিরোধের জন্য 350 টাকা রাখতে পারবো।
দেখেন 350 টাকায় এরকম একটা কোয়ালিটির lighter পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এই অ্যাপেলের এটা কি জিনিসটা?
তাহলে এটা হচ্ছে আপনার, এটাও lighter.
দেখেন অ্যাপেল সিস্টেম lighter,
এই যে
দেখি। দেখেন ভিউয়ার্স, অ্যাপেলের lighter আপনারা বের করবেন, মানুষের সামনে অ্যাপেল, ওরা বলবে কি এটা, আপনি বাস জ্বালিয়ে দেখা দিবেন। দেখেন ভাই, এটার ভিতর থেকে আগুন জ্বলে, অ্যাপেলের lighter. তো এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এটা 300।
আচ্ছা, এটা 300 টাকা প্রাইস পড়তে পারে। আপনারা কিন্তু ফ্রেশ কোয়ালিটিটা নিতে পারবেন, ঠিক আছে? এটা যদি একটু আনফ্রেশ, আপনাদের যখন সেল করবে তখন কিন্তু ফ্রেশ কোয়ালিটিটা দিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে আমরা অনেকগুলো দেখিয়েছি, ওনার কাছে কালেকশন কিন্তু অনেকগুলো আছে। আরো কিছু কি দেখাবেন ভাই?
এই যে আরেকটা মাল দেখেন,
এটা কি জিপ্পু?
এটা জিপো। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে অনেকে বলে এক কালার মধ্যে জিপো দেখানোর জন্য।
দেখেন এটা হচ্ছে জিপ্পু, এটা হচ্ছে শাইনিং বডি।
এই যে এক কালার জিপো,
এটা কি স্টিল নাকি ভাই?
এটা স্টিল। হ্যাঁ
দেখেন এটা হলো জিপ্পু। এটা কিরকম, ওরকম প্রাইসই ভাই? আগে
না, এটা একটু বেশি, 250 টাকা।
250 টাকা। আর ওই ফিউল টিউল সব সহ নিলে 400-500-র ভিতরে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আরেকটা আমি দেখাই, এটা একটু ইউনিক লাগছে। এটা কি lighter নাকি ভাইয়া?
ক্যামেলের। হ্যাঁ,
একটু দেখি তো ভাই, ক্যামেলের lighter. এটা দেখিয়ে আমরা ভিউয়ার্স শেষ করব, কারণ ওনার কাছে অনেকগুলো lighter, দেখাইতে দেখাইতে হইলে প্রায় 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও করা পসিবল না। তো আমরা আরেকটা লাস্ট দেখিয়ে নিই।
এটা ক্যামেলেরটা, এই
দেখেন ভিউয়ার্স, লাইটারের ইয়াটা কিন্তু খুবই সুন্দর। তো এই লাইটারের নাম হচ্ছে ক্যামেল, ক্যামেলের lighter.
ক্যামেলের। হ্যাঁ,
এটা চাপ দিলে আগুন জ্বলে। আচ্ছা, এটা প্রাইস কিরকম?
অনলি 200।
200 টাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন camel lighter. দেখেন কত সুন্দর। আচ্ছা ভিউয়ার্স,
একটা lighter আছে বস, এই যে সিগারেটের লাইটারটা, এটা গ্যাস দিয়ে চলে।
ও জোস। আরে এটা দেখেন ভাই, এটা পুরো হাতে রাখবেন, মুখে যদি রাখেন তাহলে কেউ বুঝবেই না যে এটা ভাই lighter, সিগারেট lighter. এটাকে আমরা এইভাবে খুলে তারপর হচ্ছে জ্বালাতে হয়। আচ্ছা ভাই, এটা একটু জ্বালানো যাবে কি?
হ্যাঁ
দেখেন রিফিল করে আপনাদের জন্য জ্বালিয়ে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ইউনিক, আমার কাছে খুবই ইউনিক লাগলো জিনিসটা।
দেখেন ভিউয়ার্স, দেখেছেন, দারুণ ইউনিক একটা লাইটার। ঠিক আছে ভাই, এটার প্রাইস কিরকম পড়তে পারে?
এটার প্রাইস রাখা যাবে আপনার 200 টাকা।
এটার প্রাইস অনলি 200 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন 200 টাকায় সিগারেট লাইটার, না ভাই এটা না, সিগারেট লাইটার 200 টাকায় পেয়ে যাবেন।
জি। কোন lighter আছে বস?
আচ্ছা, ও আচ্ছা, এটা তো আরো ছোট,
এই যে কার্ডের lighter চাবি রিং সহ,
চাবি রিং সহ কার্ডের। এর আগেরটা আমরা দেখাইছি হচ্ছে শুধু, হ্যাঁ চাবি রিং ছাড়া।
চাবি রিং ছাড়া
আমরা একটু দেখাই কি কি ইয়ে আছে, সিস্টেমের আছে। আর এটা হচ্ছে আরেকটা, এই হচ্ছে তিনটা, এটা চাবি রিং সহ। এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
250।
250 টাকা।
জি।
দেখেন এটা কিন্তু এগুলোর থেকেও ছোট, বাট চাবি রিং সহ 250 টাকায় পেয়ে যাবেন। তো আরো কি দেখাবেন ভাই?
আরেকটা lighter আছে আনকমন,
দেখাইলে দেখাইতেই মন চায়। দেখি আরো কিছু লাইটার দেখানো যায় কিনা।
আনকমন এই যে
আচ্ছা দেখেন, এটা কিন্তু আনকমন, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু লাইটারও বটে, প্লাস হচ্ছে বাসা বাড়িতে যদি আপনাদের চুলা জ্বালাতে হয় তখনও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জেড lighter,
ওকে, তো এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এটা আপনার 450 টাকা।
450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্টস করবেন আপনাদের প্রাইসগুলো সম্পর্কে। আমি ধারণা দিতে চেষ্টা করেছি, আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে বা হবে ইন ফিউচার। কারণ হচ্ছে অনেকেই বলেছেন লাইটারের প্রাইস সম্পর্কে জানিয়ে দিতে, আমি লাইটারের প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি। এখন আপনারা কোন ধরনের লাইটারের প্রাইস জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমি ইন ফিউচার রনি ভাইয়ের দোকানে এসে আমরা যাতে ওই লাইটারের কথাটা বলে আপনাদের দেখাতে পারি। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।